আমাদের শোরুমে হচ্ছে দুই পুলিশ ভাই এসেছে। এটা আপনার না? এই হলো কাপ। আসসালামু আলাইকুম, this is TANJU. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা হচ্ছে আমার পেজের কোহিনূর থ্রি পিসটা, এটা আমি বানাইছি। দেখেন সুন্দর করে ওয়ার্ক করে নিছি, পায়জামা থেকে শুরু করে জামাটা এত সুন্দর হয়েছে। যেদিন বানাই নিয়ে আসছে আমি ওই দিনেই পরবো, কল্পনা করে রাখছি ওই দিন, বাট এইটা আমার স্টকে একদমই ছিল না। এত সুন্দর জামা কেউ মানে মাইনা নিতে পারবে না যে এখন নাই, এজন্য পরা হয় না। আজকে এই জামা অনেকগুলো আসছে স্টকে, ভাবলাম যে এটা পরে রেডি হয়ে আজকে শোরুমে যাব। তো অনেক এখন আমি জাস্ট চা খেতে খেতে রেডি হয়ে যাব, আর এদিকে আমার বড় রেডি হয়ে যাচ্ছে। চা, আমার গলাটার অবস্থা খারাপ তো এই জন্য চাটা খেতেই হবে। কালকে ওই শোরুম থেকে গেছিলাম জুতা কিনতে, এই যে জুতা কিনা নিয়ে আসছি।
জুতা কিনেছো? ভালো করেছো। হয়তো আমার কুষ্টায় কি জুতা নাই, দেখো কত সুন্দর জুতা।
এটা তো পাইলাম একটা মাত্র, সব একই ডিজাইন, ঘুরা ফিরা সব দোকানে একই ডিজাইন। এটা একটু আনকমন ছিল, পরলে তো ছিড়বই আম্মু।
এটা ছিঁড়ে যাবি না তো? পানি কাগজ।
মানুষের এই ঠিক ঠিকানা নাই, স্টেশন নাই না। আজকে এই জায়গা ওই জায়গা জাম, জুতার তো আরো জুতা সুন্দর আনকমন, আজকে পয়রা যাই।
না এমনি সুন্দর লাগছে খুব।
নতুন জুতাই আগে পরে যাচ্ছে।
কেন পরবো না, কিনছি এই তো পরার জন্য কিনছি।
পরার জন্যই কেনা, তাই তো।
বেশ সুন্দর লাগে এটা পরলে। এই জুতাটাই আনকমন লাগলো, হ্যাঁ এই জন্য এটা নিলাম।
জুতার ডিজাইন। হুম।
সুন্দর লাগছে।
আর জুতা প্রায় সেম, সব একই। এই যে আরো কাঁথা পাতা হবে, আপনার কে কত অর্ডার দিবেন? আর অর্ডারও আল্লাহর রহমতে অনেক আসতেছে, সবাই অনেক সাপোর্ট করতেছে। এখানে প্রায় 5টা কাঁথার কাপড় আছে, খালার আর আম্মুর মিলায়া। এই যে অনেকগুলো একদম সুন্দর সুন্দর কালার নিয়ে আসা হয়েছে, দেখ কোনোটা থেকে কোনোটা না। এই যে গোল্ডেন কালার, এটার উপরে কি সুতা দিলে ফুটবে রে খালা?
আমি তো ব্ল্যাক কালার দেওয়ার।
ব্ল্যাক কালার, আসলে ব্ল্যাক কালার দিলে অনেক ফুটবে না, যেই কালারটা ফুটবে ওই কালারটাই দেওয়ার চেষ্টা করবেন। এই যে এটা হচ্ছে একদম ই কালার, পার্পেল কালার বলে না এটা, বাংলায় কি কালার বলে?
এটা মেজেন্ডা বলে।
ম্যাজেন্ডা কালার। তারপরে এই যে ব্ল্যাক কালার নিয়ে আসা হয়েছে, কালো 7 গজ 7 গজ করে নিয়ে আসা হয়েছে, 7.5 গজ, সরি 7.5 গজ করে নিয়ে আসা,
না, 7.5 গজ করি, 15 গজ।
টোটাল 15।
কাইটা কাইটা নিয়ে আসছে যেন ঝামেলা না হয়। নিচেরটার সাথে মনে হয় এটা, এই যে একটা,
হুম
এটা আমার।
এটা আপনার না? আর এটা মনে হয় আম্মু।
হুম।
এই হলো কাপড় দেওয়া হয়ে গেল, এখন সুন্দর করে কাঁথা সেলাই করে সবার সামনে পেশ করতে হবে।
এই যে আপনাদের দোয়ায় আমি একটা খাতা থেকে আবার 3টা খাতা অ্যাড করলাম। আমার সঙ্গে দুজন কর্মচারীও নেব যাতে তাড়াতাড়ি এইগুলো হয়ে যায়, আপনাদের দিতে পারি।
ইনশাআল্লাহ তাড়াতাড়ি হয়ে যায়। হ্যাঁ, সবাই মিলে যেন ভালোভাবে করতে পারে। আর সুন্দর করে আবার আপনাদের সামনে হলো পেশ করতে হবে, ঠিক না?
আপনারা সবাই বেশি বেশি করে অর্ডার করেন।
হ্যাঁ, সবাই দোয়া করবেন যেন একদিন আমরা একটা বড় কিছু করতে পারি
তাহলেই হচ্ছে আপনাদের চয়েস হবে ইনশাআল্লাহ। আর এখন তো দেশের বাইরেও দিতে পারবো কাঁথা, আপনারা অর্ডার দিলে একটু টাইম দিলে আমরা দেশের বাইরেও হচ্ছে পাঠিয়ে দিতে পারবো। শুধু সেলাইয়ের যতটুকু টাইম, 7 দিনের মধ্যে বাংলাদেশ থেকে যে কোনো দেশে পাঠিয়ে দেওয়া যাবে ইনশাআল্লাহ। মাহি হচ্ছে খুব অসুস্থ, আর মাহির জন্য হচ্ছে আমি গিফট নিয়ে আসছি। এই নাও ক্লে মাটি, এটা দিয়ে হচ্ছে আয়না ডেকোরেট করবা।
Thank you ভাবি।
হ্যাঁ, ওই আসিফের ঘরের আয়নাটা তেস মেরা দিয়ে আসবা।
হ্যাঁ।
ক্লে মাটি দিয়ে এখন বড় মানুষও খেলে দেখতেছে, আমার কাছেও বেশ ভালো লাগে। আমার বলতেছিল যে তুমি খেলবা, তোর ভাই বলতেছে, আমি বলি খেলবো, সমস্যা কি, এটা দিয়ে সুন্দর সুন্দর করে বানাবো। হ্যাঁ, হচ্ছে জ্বর আসছে, ঠান্ডা লাগছে, শরীরের অবস্থা খুব খারাপ মাই, আমারও কিন্তু ঠান্ডা লাগছে। কি নিয়ে আসতেছেন কাকি? আমার ননদের জন্য ক্লে মাটি নিয়ে আসছি।
তরকারি। ওরে
ননদ আমার ছোট না এখনো, আরো আসছে জ্বর অসুস্থ।
ভারী করে নিয়ে এসে দাও, তাহলে রান্না বাটি গেলবি না।
এখন এই খেলার বয়স, আমার ননদটা খালি একটু বড় হয়ে গেছে, একটু ননদ খালি একটু হাইটে বড় হয়ে গেছে।
হুম, হাইটে বল।
তাছাড়া কাকি কি রান্না করে নিয়ে আসছে?
চিংড়ি মাছের লাউ রান্না।
চিংড়ি মাছের লাউ রান্না। ঠান্ডা লাগবে না লাউ খাইলে?
লাই ঠান্ডা নাই, লাউ খালি সমস্যা নেই।
ও আচ্ছা, তাহলে খাবো নে।
কাল কচু শাক খালে পুঁই শাক খালে কিছু না, লাউ খালি ঠান্ডা লাগবে না।
ঠান্ডা ভালো হইতাছে না, এটাই হলো কষ্ট লাগতেছে।
মাইয়া তোর আব্বু আমি বলছিলাম ছোট চিংড়ি নিয়ে আসপাস তরকারির মধ্যে।
ছোট চিংড়িও মজা লাগে, চিংড়ি আমার পছন্দের খাবার। আমাকে কেমন লাগতেছে বলেন তো? আমার শ্বশুর শাশুড়ি বলছে আজকে আমাকে বেশ ভালো লাগছে,
আমিও বলছি ওকে কিন্তু অনেক সুন্দর লাগছে, বিশেষ করে যে ড্রেসটা বানিয়েছে আমাদের যে টেইলার, দক্ষতার সাথে।
অনেক সুন্দর করে ডিজাইন হয়েছে, এটা মনে হয় সব থেকে বেস্ট বানানো হয়েছে।
হ্যাঁ, আপনারা এই মেরুন কালারটা আমাদের অ্যাভেলেবেল আছে।
ভাইয়াকে গিয়ে আজকে thank you দিতে হবে।
হ্যাঁ, thank you.
Thank you ভাই এত সুন্দর ড্রেস বানিয়ে দেওয়ার জন্য।
তোমার ড্রেসটা সেই বানায়, এত ডিজাইন, যত ডিজাইন আছে সবই তো তার কাছে আছে।
হ্যাঁ, আর এখন কাস্টমাররা যারা বিদেশে নেবে তাদেরটাও সেই বানাই দিবে। আমাদের কথা হয়েছে, কালকে বানাইতেও দিয়ে আসছে এক কাস্টমার।
আজকে আমার শোরুমে যেতে যেতে আমরা প্রায় 2টা 3টা বেজে গেছে,
আজকে দুপুর টাইম ক্রস হয়ে গেছে, আমরা খাওয়া দাওয়া করে একদম বের হলাম।
খরচ হয়ে গেছে, কারণ আজ সকাল থেকে আমার প্রোডাক্ট আসছে।
প্রোডাক্ট আসছে তো।
বাসা থেকে বেরোনোর সাথে সাথে অটো পেয়ে গেছি।
হ্যাঁ, লাঞ্চ টাইম মানুষ এখন কম বাইরে, অনেক রোদ আজকে।
হ্যাঁ,
আজকে যে কি পরিমাণে রোদ পড়ছে আল্লাহ, গরম।
অনেক রোদ। ওরে বাবা,
এই তো আমরা চলে এসেছি। অয়ন সব প্রোডাক্ট আয়না রাইখা দিছে। ও আজকে 3 বস্তা, বস্তায় বস্তায় প্রোডাক্ট আসলে কি হবে, সব চলে যায়।
কেমন আনছে সব। হ্যাঁ, বস্তায় আমার জীবন শেষ একা একা। তোর ভাবি ওরে বলতেছিল ও কি পারবে না একা একা।
আহারে, একা একা। আমি তাই বলতেছিলাম তুমি গিয়া একটু হেল্প করে আসতা, তারপর আমার নিয়ে যাই।
অটো বললাম ভাই আগে আমার সাথে হেল্প করেন।
তাই যে একা একা অয়ন অটোওয়ালারে নিয়ে তুলছে, হয়েছে বুঝতে পারছো। এই যে জমজম আবার আসছে। এর আগের সপ্তাহে দেখছেন যে এরকম কয়েক পেটি আসছে, এবার 3 পেটি আসছে আর 3 পেটি আবার আসবে। আমরা এখনো ব্যাগটা খুলি নাই। আঙ্কেল হচ্ছে এই RS 13 এই থ্রি পিসটা নিতে আসছে, এটা ছিল না আমাদের, এই যে বস্তার মধ্যে আসছে, মাত্র বস্তাটা খোলা হইলো। এটা কার জন্য নিচ্ছেন আঙ্কেল?
আমাদের
এটা আমার এক ভাবির জন্য।
এক ভাবির জন্য।
না, ভাবি নাই, ভাবি
ভাবি পাঠাইছে, হ্যাঁ বুঝতে
ভাবি নেই, ভাবি পাঠাইছে।
উনি কল দিছিল।
পারছি, কল দিছিল।
হ্যাঁ,
ও এটাই আমি যেটা পরে যেটা ছবি দেখাইলেন সেম ওইটাই। আমাদের আরেকটা ফ্যান চলে এসেছে। এই ফ্যানে হচ্ছে না, ক্যাশ বক্সের ওখানে হচ্ছে।
এই ফ্যানটা হচ্ছে এদিকে হয়।
ক্যাশে যে বসে তার গরম লাগে না, খুব গরম লাগে।
হ্যাঁ, তুমি তো বসো।
আমি খুব কম বসি, তোমার জন্য মায়া লাগছে এজন্য বললাম যে ফ্যান কিনে নিয়ে আস।
আহা, অনেক মায়া লাগছে।
হ্যাঁ মায়া লাগে না। ফ্যান নিয়ে আসছে, ছোট একটা ফ্যান। এসি এখন লাগানো খুবই টাফ আমাদের জন্য, এত পরিমাণে প্রোডাক্ট আমাদের প্রতিনিয়ত আনতে হচ্ছে।
এসি নাই, এসির টাকা দিয়ে প্রোডাক্ট আনা হলো।
হ্যাঁ হ্যাঁ, অনেক প্রোডাক্ট, এই দেখেন অলরেডি কত প্রোডাক্ট নিয়ে আসা হয়েছে।
অবশেষে এই ডিজাইনটাই নিয়ে আসলাম।
না, ভালো লাগছে তো।
ভালো লাগছে না? সাদা টেবিলও সাদা, ফ্যানও সাদা।
সুন্দর লাগছে। এখন দিয়ে বাতাসটা সুন্দর হলে তো আর কোনো কথাই নেই।
না বাতাস সুন্দর, দাও তোমাকে আমি।
দেখি দেখি কেমন বাতাস লাগে। না, এটার বাতাস তো খুবই মিষ্টি, এটার বাতাস খুবই মিষ্টি।
কি এটা আরেকটা সিস্টেম দেখো, দাঁড়াও, এটা একটু লুজ করে দাও।
তারপর ও ওয়াও, অনেক সুন্দর বাতাস। এটা ওইটা থেকে বেশি বাতাস।
ঠান্ডা বাতাস আরো।
আহ কি শান্তি।
এখন তোর বাড়ি যাইতে মনে হবে না নাকি?
হ্যাঁ ঠিক আছে, গুড।
ঠিক আছে, ঠিক আছে না? ধরো
আবার প্রোডাক্ট সব ঠিকঠাক করে গুছগাছ করে রাখা হচ্ছে, ব্যাগ থেকে বের করে করে।
কাটার কোথাও না, কাটারটা দাও। আজকে অনেক প্রোডাক্ট আসছে, অনেক।
আজকে অনেক প্রোডাক্ট, হিউজ পরিমাণে প্রোডাক্ট আসছে। প্রত্যেকটা কালেকশন হিউজ পরিমাণে আছে আমাদের কাছে এখন। এই যে আমার পরা থ্রি পিস কিন্তু চলে এসেছে, অনেকগুলো কালার। এই যে একটা কালার আছে, অনেকগুলো কালার চলে আসছে। আমরা সব এখন সেলফ ভরতেছি। সেলফ না ভরলে দোকানটা খালি খালি, আর যখন প্যাকিং শুরু হয় পুরো খালি হয়ে যায়, কিছু করার নাই। এই যে এখনো দুই বস্তা আছে, এক বস্তা বের করছে, তাতে এক ফাঁকা ফাঁকা বলি কেন ভরে গেছে, সরি ফাঁকা ফাঁকা ভরে গেছে। এখনো দুই বস্তা আছে, টেনশনে আছি, মানে বাইরে রাখা লাগবে না তো ভেতরে ঢুকাইতে হবে প্রোডাক্ট।
রেডি?
আমাদের তো ভেতরে ঢোকানোর কোনো সুযোগই থাকে না, সব শেষ হয়ে যায় অনলাইনে। আমরা এগুলো প্যাকিং করে সব জমজম, নতুন নতুন জমজম প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। এত সুন্দর সুন্দর জমজম এসেছে, দেখলে খালি দেখেই যাবেন।
দেখেই যাবেন, এই কথা মনে হচ্ছে সব নিয়ে যাই আমি।
আল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালেকশন আসছে। আমরা প্রতিনিয়ত যত নতুন নতুন কালেকশন আসে সাথে সাথে আমরা নতুন নতুন কালেকশন আনার চেষ্টা করি। মা গো, এটা কিনে আসছো? নিচেরটা তো সুন্দর কেন একটা দিয়ে তো বানায়।
টাইগার,
আমি তো এখন নিজেকে কন্ট্রোল করতে পারবো না। এমনিতে আমার থ্রি পিস পরতে খুব ভালো লাগে, ড্রেস আমার খুব পছন্দ, তার মধ্যে যদি হয় থ্রি পিস, আমি এমনিতেই বিয়ের আগে খুব বানাইতাম, এখন তো আমার নিজেরই শোরুম আছে, এখন খালি বানাবো আর পরবো।
হ্যাঁ
এটা তো সুন্দর কালেকশনটা।
এটাই তোমার দেবর পছন্দ করেছে,
এটা আমি আমার পছন্দ।
ও তোমার পছন্দের?
অর্ডার দিয়েছে, আর তোমার দেবর।
হুম হুম, ভালো হয়েছে। অনেকগুলো কালেকশন আমি দিছি অর্ডার, ইনি দিছে, তারপর অয়ন, যে যার মতো পছন্দ করে অর্ডার দেওয়া হয়েছে। এই ভাইরাল সেই কালেকশনও চলে এসেছে।
তোমার এটা বানানো হয়ে গেছে
হ্যাঁ, আমারটা এটা আমার বানানো হয়ে গেছে, আমি পরবো রিসেন্টলি।
কি? ওইটা অনেক আছে যে সাইডে থই, যে ভাইরাল এখানে তো।
দেখো দেখো মাশাআল্লাহ, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, আমি নিজেরই কন্ট্রোল করতে পারতাছি না, কি যে হবে। আর কত আর কত, দেখো।
ডিজাইন গঙ্গা।
এটা কি গঙ্গা? গঙ্গা আবার আসবে, মঙ্গলবার দিন আবার আসবে। আর এটা নতুন ডিজাইন আসছে, দেখাবো না।
এটা হচ্ছে তোমার কয়েল ডিজাইন, মশার কয়েল।
তোমার মশার কয়েল
হ্যাঁ, কোনটা এটা?
তোর ভাই নাম দিছে একটা বাঘের ডিজাইন, আর একটা কয়েল বাঘের দাঁত।
দাঁত
ও এই যে সরি এটা কি জানি, কোহিনূর চলে এসেছে, ব্ল্যাক কালারটা সবার পছন্দের, এক পেটি এখানে 30 পিসের উপরে না।
কই এক পেটে যখন লোড হয়ে গেছে
ও এই যেখানে আসছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ও এই জায়গা চোখে বাঁধেনি।
আজকে শুধু প্রোডাক্টের বাজার।
অ্যাভেলেবেল। আর কত অর্ডার দেবে? দাও দাও।
তো আজকে আমার শোরুমটা একদম ভরা ভরা লাগছে, একটু দেখেন সবাই, প্রোডাক্ট দিয়ে ভরা, তারপর ক্যাশও ভরা, দেখেন সব জায়গায় ভরা ভরা লাগতেছে।
ক্যাশ ভরা।
আর এই যে জায়গা পাই নাই, লাস্টে নিচে রাখা লাগছে ফ্লোরে প্রোডাক্ট। আর এখন হচ্ছে ওই যে উপরে রাখা হয়েছে। এখন হচ্ছে আমরা অনলাইনের জন্য প্যাকিং করব। অনলাইনের প্রোডাক্ট প্যাকিং হলে দেখা যাবে এখানটা খালি হয়ে উপরে উঠবে প্রোডাক্ট। এই যে সব জমজম, সব নতুন নতুন কালেকশন কিন্তু চলে এসেছে। সবাই চলে আসবেন আমাদের শোরুমটা, একটু অ্যাড্রেসটা বলে দাও না।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে কুষ্টিয়া এনএস রোড, আপনার বার্মিজ গলির পাশে, কেন্দ্রীয় সমবায় ব্যাংক প্লাজার 114 নম্বর দোকান, নিচতলাতে, উপরতলাতে না, নিচতলাতে।
এই যে আমাদের শোরুমে হচ্ছে দুই পুলিশ ভাই এসেছে। এই ভাই হচ্ছে তার ওয়াইফের জন্য হচ্ছে থ্রি পিস নিতে আসছে, অনলাইনে দেখছে আপু চয়েস করে রাখছে, ছবিও পাঠাই দিছে,
এই যে দেখছো,
যেটা গলা
তিনি হচ্ছে দেখতেছে,
এই গলা
ভিডিও কলে আপুকে দেখানো হচ্ছে, অন্যগুলাও দেখাও।
ওনা করে দেখি।
আমরা জাস্ট প্যাকিং শুরু করছি, এর মধ্যে কাস্টমার আসছে, অবস্থা কি দেখেন। আর আমাদের প্যাকিংও করতে হবে, ডেলিভারিও দিতে হবে, কাস্টমারও আসছে, অবস্থা আমাদের তিনজনের পুরাই শেষ।
শেষ।
আজকে অনেকগুলো নতুন নতুন থ্রি পিস এসেছে, সব দেখানো আসলে সম্ভব না। সব শপিং মল বন্ধ হওয়ার সময় আমরা পার্সেল প্যাকিং করতে করতে একটু টাইম লেগে গেছে। এখানে প্রায় 60টার উপরে থ্রি পিস, আর এখানে এলোমেলো অবস্থা। তো আমি ভাবলাম যে আজকে জাস্ট আপনাদের একটা থ্রি পিস দেখাই। এটা অনেক সুন্দর একটা থ্রি পিস, আমাদের আজকে নতুন স্টকে আসছে। এই যে দেখাচ্ছি থ্রি পিসটা খুবই সুন্দর, ব্ল্যাকের মধ্যে। যারা ব্ল্যাক পছন্দ করেন তাদের জন্য এই থ্রি পিসটা অনেক সুন্দর হবে। এই হচ্ছে আমাদের ফুল থ্রি পিসটা, এই যে ফুল থ্রি পিস। এই হচ্ছে আমাদের জামা, এই হচ্ছে গলা। গলাটা এখান থেকে পুরাটা জামার মধ্যে অসম্ভব সুন্দর প্রিন্ট। আর নিচের এই যেটা হচ্ছে হাতার পোষণ, এটা হচ্ছে হাতার পোষণ।
এই হচ্ছে ফুল জামাটা, এটার ব্যাক সাইডের প্রিন্টটাও খুব সুন্দর। এই যে ব্যাক সাইডের প্রিন্টটাও খুব সুন্দর। আজকে আসলে এত প্রোডাক্ট আসছে শোরুমের ভিতরে, সারাদিন আমাদের কেটে গেছে। আজকে যে কি পরিমাণে পরিশ্রম হয়েছে জাস্ট বলে বোঝানো যাবে না। এই হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা কটনের মধ্যে, জামাইটা কিন্তু জমজম। আর এই হচ্ছে আমাদের দোপাট্টা, দোপাট্টাটাও খুব সুন্দর, পাতলা, একদম গরমের মধ্যে সবার জন্য বেস্ট একটা থ্রি পিস, এটা বেস্ট হবে ব্ল্যাকের মধ্যে। এই যে ওড়না, ওড়না বেশ বড় দেখতেই পাচ্ছেন, সাথে প্রিন্টটাও হেভি ফাইন, আমাদের দেশে কুষ্টিয়ার ভাষা ফাইন। তো কেমন লাগতেছে জানাবেন। আর হচ্ছে সবাই TANJU ফ্যাশনের পাশে থাকবেন, সবাই শোরুমে আসবেন, দেখবেন। অনেকেই আসতেছেন, এটা বেশি ভালো লাগছে যে কুষ্টিয়ার অনেক মানুষ আমাকে চেনে, এত ভালোবাসা, এত সাপোর্ট। আমি মানে এটা শুধু ভাবি আর অবাক লাগে যে এত মানুষ আমাকে দেখে। সবাইকে ধন্যবাদ। আর সবাই এত বেশি অর্ডার করতেছেন যে আমরা কখন দিব, মানে প্রোডাক্ট আসতে না আসতে দেখেন, দেখলেন পুরো র্যাক ভরা শেষ, সব প্রোডাক্ট শেষ। তাও তো আমরা সব সম্পূর্ণ প্যাকিং করতে পারি নাই, কালকে আসবো ইনশাল্লাহ, কালকে আবার প্যাকিং হবে। তো আজকে কাজের এত প্রেশার পড়ে গেছে যে আমরা এই অবস্থা রেখে শোরুমে এই অবস্থা রেখে চলে যাব, কারণ সব দিকে সব দোকান অফ হয়ে গেছে অলরেডি। তো এই জন্য বের হয়ে যাচ্ছি, আমাদের অনেক লেট হয়ে গেছে,
প্রতিদিনের মতো আজকে রবিবার, মানে প্রতি সপ্তাহে রবিবারে আমাদের ওপরে অনেক চাপ থাকে, কারণ প্রতি সপ্তাহে আমাদের রবিবারে প্রোডাক্ট আসে আমাদের ফ্যাক্টরি থেকে।
অনেক চাপ পড়ে।
আর আজকে ডেলিভারি অনেক, মানে এক সপ্তাহ ডেলিভারি যেগুলো দেওয়া হয় না, এগুলো চাপ থাকে আজকে, সেজন্য আজকে অনেক টায়ার্ড লাগছে দুজনের।
হ্যাঁ, অনেক টায়ার্ড লাগছে, আর বের হইতে অনেক টাইম।
অনেক
আমরা বাসায় যাওয়ার আগে হচ্ছে এখান থেকে মুড়ি খেয়ে গেছি কালকে, আজকেও আসছি। এখানের মুড়িটা বেশ ভালো লাগে, এজন্য মুড়ি খেতে আসলাম যাওয়ার আগে।
অনেক অর্ডার দিছিস?
একদম মেইন রোডের মধ্যে চোরহাস মোড় এটা না? এই যে আমরা এখানের মুড়িটা নিয়েছি, এই দিকের মুড়িটা অনেক টেস্ট, ঠিক না? মশলা দেয় অনেক মজাদার, এজন্য বেশি ভালো লাগে।
অনেক সুন্দর।
হ্যাঁ, তো এখান থেকে আমরা খেয়ে দিয়ে হচ্ছে বাসার দিকে যাব।
আমি তো আগেই খাওয়া শুরু করছি।
আর আজকের ব্লগ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।
নাও, তুমি নাও।
আজকে অনেক টায়ার্ড হয়ে গেছে আমরা, না? একদম কাজ হয়েছে বেশি আজকে।
কারোর চেহারায় ভালো নাই, ঠিক আছে।
আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ দাও।
আল্লাহ হাফেজ। আল্লাহ।